ভাত হয়ে এসছে প্রায়, মাছও নিয়ে নিয়েছি বন্ধুরা। গতকাল মাছ পাইনি বলে মাছ পেয়েছিলাম বেলা, মেয়েটাকে তো ডিম করে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো এখন আর ধোমার জন্য ক্যামেরায় দেখা যাচ্ছে না, ভাত হয়ে এসছে, নামিয়ে দেবো। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে গিয়ে শুক্রবার, উঠেছি অনেক ভোরবেলা, তোমাদের দাদাভাই গেছে, তোমাদের দাদাভাইকে রেডি টেডি করে দিয়ে তারপরে আমি একটুখানি আবার শুয়েছি। তারপরে উঠে দোকান টোকান খুলে ধূপ দিয়ে তারপরে দেখতেই পেলে ভাত হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। আবার পরে মেয়ে উঠলে খাবো। দাঁড়াও গাড়িটা যেয়ে নিক, ভীষণ আওয়াজ আসে। এই যে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল করব, ঠিক আছে? সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। সবজিপাতি কিছু নেই, দেখি কি আসে। এই মাছের ঝোল আর একটা ভাজাভুজি করলে হয়ে যাবে, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো, আমি মাছটা ঝটপট করে কেটে নিই, টাটকা আছে সকালের মাছ তো। চলো পরে আসছি। হ্যাঁ দেখো আর একজন সিগন্যাল দিচ্ছে। মাছ কেটে ধুয়ে নিয়ে এসে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর কর্তা মশাই ফোন করেছে, বলছে স্বপ্না কাজ হয়নি, বাড়ি চলে আসছি, গ্যাসের গাড়ি কম ঢুকেছে সেই কারণে। এই পুজো আসার সময় একটু কাজ হলে ভালো হয়, তা দেখো গাড়ি ঢুকে, তার মধ্যে নিজেদের গাড়িটা কদিন খারাপ ছিল, বুঝেছো, সমস্যা। যাই হোক, কর্তামশাই আবার জিজ্ঞাসা করলো কি মাছ নিয়েছো, আমি বললাম তেলাপিয়া মাছ। বলছে যে তাহলে মাংস নিয়ে আসবো, আমি বললাম মাছ তো নিয়েছি। বলে না একটু মাংস নিয়ে আসি। কি বলবো বলো, কিছু বলার নেই। চলো তেল গরম হয়ে গেছে, দুটো করেই থাক, বেশি দিলে আবার জায়গা ছোট তো লেগে যাবে। এই যে মাছ ভাজা কমপ্লিট। আর এখানে দেখো তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে, আর বলেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, ছোটো মেয়ে বলছে মা সর্ষে বাটা দিয়ে করো না, একটু ঝাল বানাও। তো সেই কারণে একটু আদা বাটা, জিরে বাটা, দু কোয়া রসুন, আর এই গোটা কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন, হলুদ নুন, সস, এই হচ্ছে মশলা মাছের। চলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই।
আলু টালু তো দেবো না, একটু মাখা মাখা হবে। এই হচ্ছে বন্ধুরা তরকারি হয়ে গেছে, মেয়ের মাছের ঝোল, আর এই হচ্ছে ভাত। চলো আজকে প্রচুর মাছ এলে এসছে। টিফিনটা হয়েছে তোর? আয় হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসছে মাংস নিয়ে, মাংসটা রেখে পেছনে গেছে, পেছনে না শুয়ো পোকা হয়েছে। আর এক কাকা এসছে, এইগুলো গাড়ির পাল্টে ছিল অনেকগুলো জিনিস, জানো তো, আমি রেখে দিয়েছি। বাবা এর মধ্যে কি হয়েছে, ইঁদুরে বাসা করেছে না কি রে ভাই? এই দেখো, এই যে এটা নতুন কিনতে নিয়েছিল কত টাকা? নাও কাকা নাও, নতুন কিনতে নিয়েছিল প্রায় কত, তিন হাজার টাকা না চার হাজার টাকা। নাও নিয়ে নাও।
আচ্ছা
হ্যাঁ বিক্রি করলে এখন তুমি ছাব্বিশ টাকা কিলো বলছো, বুঝেছো? কত দেবে মানে কি বলবো, একটা এই জিনিস কিনতে কত দাম যখন গাড়ি চেঞ্জ করে। এই দেখো এর মধ্যেও লোহা আছে কাকা, নিয়ে নাও।
আচ্ছা আছে নিয়ে নি।
হ্যাঁ খাবার খাওয়া পয়সা হবে এখানে, বিকেলবেলা ফুচকা খেতে পারবো ওখানে। ঘরে রেখে কি করবো, মাঝে মাঝে অনেক কিছু হয়, বিক্রি করে দিই কাকার কাছে। দাঁড়াও,
একসাথে হবে না, বাটখারা দাও তাহলে।
ও ওটা কতটা আছে? এক কেজি?
আছে বাটখারা দাও।
না না ঠিক আছে, তুমি
না না, একে তিনশো হচ্ছে চারশো হয়ে যাবে প্রায়। আছে বাটখারা আছে,
বাটকারা আছে তো সে উপরে রয়েছে, তুমি ওইটাই মাপো, একটা একটা করেই মাপো, বুঝতে পারছি না এখন।
দাঁড়াও।
ওই তো, হ্যাঁ এটা কতটা হয়েছে?
কেন একে চারশো, একে কেন
দু কেজি, আড়াই কেজি। তাই
আর আছে
তাই না আর কিছু নেই।
দেখো এইটা হয়েছে।
একশো একশো কত হয়েছে? চব্বিশ টাকা, একশো চব্বিশ টাকা দাও।
হ্যাঁ ওরে সব করে
হ্যাঁ তোমার ফটো তুলে নিলাম, সবাই দেখ, সবাই দেখবে।
হ্যাঁ ঠিক আছে, না না এই তো হ্যাঁ কত দেবো?
হ্যাঁ
পাঁচশো টাকা লোড দেবো?
কারণ তোমাদের খুচরো আছে তো,
আমার মাল কিনতে হবে না, দাও টাকা দাও।
বাহাত দিয়ে নিলাম এক হাতে।
নিলে তো কি হয়েছে, এক বাটি বেটে দাও। এই দেখো আমার ফটো তুলে নিলে, তাই তো ঠিক আছে।
ও এক হাতে মোবাইল রয়েছে ওই জন্য। কর্তা মশাই দেখো মাংস নিয়ে এসে, তার সাথে বলে কি কি নিয়ে এসেছো? চলো দেখি কি নিয়ে এসছে। শুয়ো পোকা পুড়িয়ে এসে গরম লেগে গেছে, চা করে দিই একটু, ঘেমে গেছে তো।
কি কর, যাও এবার বাসায় যাবো বিকেলবেলা।
কেন প্যান্টটা পাল্টাবে? আমার নেবে না?
যাবা গেলে
ঘোড়াও হবে।
যাও যাও দুপুরে।
এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই আমি দুজনে মিলে কেটে বেছে ধুয়ে নিয়ে আসলাম, আর মশলা মাখিয়ে নিয়েছি। চলো এবার কড়াইতে চাপিয়ে দিই। আর আকাশে মেঘ গুরুম গুরুম করে যাচ্ছে, মনে হচ্ছে এই নামবে মনে হয় জন্মের মতন বৃষ্টি। ঠিক আছে চলো।
এই তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এই করে নিয়ে আসলাম। আর এই যে স্পেশাল হচ্ছে গিয়ে দেখো মাংস, এর মধ্যে ছালও দিয়েছি, টেস্টি টেস্টি, কালারটা কি সুন্দর এসেছে দেখো। ঠিক আছে, আজকে আলু দিইনি, একদম কষা কষা। আর এটার মধ্যে আছে এই যে তেলাপিয়া মাছের ঝাল, আর এটা তো তোমাদের দেখালাম। আর এই হচ্ছে আমার মিনির মাছ। ঠিক আছে চলো, বাইরে যা মেঘ হয়েছে না, মেচে, ওরে বাবারে, দেখো জল জমে গেছে, জম্মের নামা নামছে। এই তো বন্ধুরা বাইরে সমস্ত কাজ করে এই আসলাম, এসে ঠাকুর দিলাম। এত তো বন্ধুরা এই সমস্ত বাইরের কাজ বাজ সেরে আসলাম, এত বৃষ্টি পড়ছে বাইরে, ছাতা নিয়ে নিয়ে বাসন ধুয়েছি, খেচেছি, ক্যামেরা তো ওখানে দাঁড় করার মানে রাখাই যাবে না, বৃষ্টির মধ্যে উপরে ছাউনি নেই, তো সেই কারণে তোমাদের দেখাতে পারলাম না। সমস্ত কাজ বাজ সেরে আজকে বৃহস্পতিবার, আমি জানি না সকালবেলা কী বার বলেছি, মনে হয় শুক্রবার বলে দিয়েছি, যদি বলে থাকি তাহলে ভুল হয়ে গেছে, কিছু মনে করো না, মাঝে মাঝে এরকম বলে ফেলি। তো যাই হোক বন্ধুরা দেখো ঘর বদলে দিয়েছি, দিয়ে এই যে সুন্দর করে পুজো দিয়ে দিলাম। চলো সব বসে আছে, খাবে, তাদের খেতে দেবো, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দেখিয়ে এই দোকানদারি করলাম। দেখো টিকটিকিতে পটি করে দিয়েছে এখানটায় কতটা, এই টিকটিকিগুলো জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। চা খাওয়া হয়নি বন্ধুরা, চা খাবো। খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম বড় সড়ো, তারপরে বৃষ্টি পড়ছে তো সেই থেকেই জানো তোমাদের বলেছি। তারপরে উঠে সন্ধ্যে টন্ধে দেখিয়ে কাস্টমারকে সাউন্ড আসতে, সাউন্ড আসতে দে, সাউন্ড আসতে দে।
এ মাসি
ও
তেল আছে রিফাইন তেল
লুজ
প্যাকেট
বোতল হবে পাঁচশো ষাট টাকা।
কত?
পরে আসছি। তখন দোকানে কাস্টমার এসেছিলো, ওর জন্য আর কথা বলতে পারলাম না। ওই দেখো বোন এসছে, আর এই যে মেয়েকে বললাম মনে হয় একটু চা বানিয়ে দে। বড় মেয়েকে ফোন করলাম, বড় মেয়ে বলছে মা একটু দেরি হবে আসতে, আজকে মায়না ঢুকবে, তো সেই কারণে একটু দেরি হবে। আর রাত্রে রান্নাবান্না বন্ধুরা তরকারি মাছের ঝোল পুরো ধরাই আছে, আর ওই তরকারিটা বড় মেয়ের জন্য রয়েছে আর হয়ে গেছে। তো ভাবছি শুধু ভাত করবো, ভাতের মধ্যে একটা আলু দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দেবো, ওইটা হচ্ছে আমার জন্য, আমি খাবো আলু সিদ্ধ ভাত। দুজনে মিলে গল্প করছি, দীঘা যাব, কি খাবো, ঘুরবো। সারা বছর খাঁচার মধ্যে থাকি তো বেরোতে পারি না, একটুখানি ঘুরতে গেলে মনটা ভালো লাগে।
ওই যে ম্যাগি আছে ষাট টাকার প্যাকেট।
না হলুদ ম্যাগিটা শেষ শেষ হয়ে গেছে।
উত্তর হয়েছে না, ওটা তো ইপি।
না এ কটা লাগবে রে? একটা আছে।
মাল আনতে হবে, মেয়ের ফোন করতে হবে। চলো চা খেয়ে নি। এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। মেয়ে আসলো, মেয়ে দোকানের মাল আনলো। মালগুলো ওই যে গুছিয়ে রেখে দিয়েছি, ম্যাগি ট্যাগি ছিল না সেগুলো আনলাম। ময়দাটা ঢালবো কৌটোর মধ্যে, বেশি আনি না এখনো, বর্ষাকাল তো আর অনেক দোকান, সেই কারণে। তো এই ময়দাই তাই তিন দিন ধরে বিক্রি করবো। তো যাই হোক বন্ধুরা, আর সব মাল গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, একটা আলু একটা ডিম, আর ওই মাছের ঝোল আছে, তেলাপিয়া মাছ, গরম করে নিলে হয়ে যাবে। ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে বৃষ্টি হয়ে। চলো আটাটা ঢালি, নাহলে ইঁদুরের যা উৎপাত। এই তো বন্ধুরা, এখন বাজে দশটা, আর আমার রান্না হয়ে গেছে। আর এখন দোকান বন্ধ করে খেতে দেবো। আর মেয়ে এসছে সাড়ে নটার সময়, দোকানের মালটাল নিয়ে এসছে। আর দাঁড়াও, দোকানে কাস্টমার এসছে, কাস্টমার এসেছিলো, তাই তোমাদের সাথে কথা বলতে পারলাম না। মেয়ে সাড়ে নটার সময় এসছে, দোকানের মাল নিয়ে এসছে, ওই যে বললাম গুছালাম। আর এই যে পূজার পুজোর বোনাস আর টাকা মেয়ে এনে আমার হাতে দিয়েছে। ভীষণ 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 ভালো লাগে, কিন্তু এই টাকা দেখি কি করা যায়, ঠিক আছে। চলো, মেয়েদের জামা প্যান্ট তো হয়েই গেছে, শুধু বড় মেয়েটার একটু বাকি আছে, ওর কিনলে হয়ে যাবে। আর পুচকিটার ওই জায়ের মেয়েটার জন্য, জায়ের নাতিটার জন্য কিনবো। আর তো এই ঘুরতে গেলে লাগবে এখানে, এই তো, ঠিক আছে। আর টাকাগুলো না পুরো একদম কি বলবো বন্ধুরা, পুরো একদম নতুন, আমার দিতে ইচ্ছা করছে না। মেয়ে আগেও দিয়েছে, তো এই বছর একটু বেশি পেয়েছে সেই কারণে, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বাড়াবো না, এখানে শেষ করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, পুজো আনন্দতে কাটিও, খারাপ হোক ভালো হোক, দুঃখ সুখ সব মনের মধ্যে কষ্ট চাপা দিয়ে রেখে যে যেরকম পারবা সে সেইভাবেই, যার যতটুক সামর্থ্য মতন সে সেইভাবেই কাটাবে, ঠিক আছে। চলো, আর হচ্ছে গিয়ে তোমার কি বলে, আমার ভাত হয়ে গেছে, তোদের কি দেখাবো, তারা একটুখানি তাও দেখিয়ে নিয়ে আসি, ঠিক আছে।
তো বন্ধুরা গরম গরম ভাত চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আলু ভাতে আর মাছের ঝোল ফ্রিজে আছে, বের করে নিই, তো ওটা একটু গরম করে নিলে হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো একটা আলু আর ভেতরে একটা ডিম আছে, তো এটাই আমার খাবার, আর ওরা মাছের ঝোল খাবে, ঠিক আছে। চলো সবাইকে টাটা বন্ধুরা।